শরীরে কোথাও ব্যথা হলে নবীজি সাল্লাহ আল সেখানে একটি দোয়া করে ফু দিলে সাথে সাথে ভালো হয়ে যাবে অথবা আপনি হাতে ফু দিয়ে যেখানে ব্যথা হচ্ছে সেখানে যদি আপনি একটু মালিশ করে দেন তাহলে আল্লাহ পাক রব্দ আলমিন আপনার ব্যথাটাকে দূর করে দিবেন পরীক্ষিত আমল আমার নিজের ব্যথা যখন অনুভব হয় এই আমলটি যখন আমি করি অল্লাহে আল্লাহর কসম করে বলি আমলটি করার কারণে আল্লাহ পাক রব্বুল আমার অসংখ্য ভার আমার ব্যথা ভালো করে দিয়েছেন সুতরাং আপনি যদি করেন নবীজ ইসলামের হাদিস অবশ্যই সত্য এটা মিথ্যা নয় আপনি যদি আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আরের আপনাদের ব্যথাও দূর করে দেবেন বিশেষ করে আমাদের অনেক সময় ঘাড়ে ব্যথা হয় অনেক সময় কোমরে ব্যথা হয়ে যায় অনেক সময় হাতে ব্যথা করে পায়ে ব্যথা করে বিভিন্ন সময় আমাদের ব্যথা অনুভব হয় এই ব্যথা হওয়ার ফলে যদি আমরা এই দোয়াটি পরে ফুঁ দিতে পারি অথবা এই দোয়াটি পরে ফুঁ দিয়ে হাতে ফু দিয়ে যদি আমরা যেখানে ব্যথা হচ্ছে সেখানে যদি একটু মাসাজ করতে পারি আল্লাহ পাক রব্বুল আলম অবশ্যই ব্যথা দূর করে দেবেন রবিশালের চমৎকার হাদিস কীভাবে আমল করবেন প্রথমে তিনবার বিসমিল্লা পড়বেন বিসমিল্লা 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 যদি তিনবার বিসমিল্লাহ রহমানী রহিম পড়েন তাতেও কোনো সমস্যা নেই তিনবার বিসমিল্লাহ রহমানি রহিম পড়ার পরে এরপর আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন আউজুবি আজাতিল্লাহি অকুদরতিহী মিং শারিমা আজিদু ওয়া ও হায়াদির খুবই চমৎকার একটি দুয়া এতটুকু দয়া আউদু বি আজি লাহি অকুদরতিহি মিং শাররিমা আজিদু ওয়া ও হায়াদির এই চমৎকার একটি দুয়া যদি যেখানে ব্যথা অনুভব হচ্ছে সেখানে পরে যদি আপনি ফু দিতে পারেন আল্লাহফা ক্রম ব্লারে আপনার ব্যথা দূর করে দিবেন এবং এটা চাক্ষুষ প্রমাণিত আমি নিজে প্রমাণ পেয়েছি নিজে আমল করে ফায়দা পেয়েছি আপনিও আমল করতে পারে অনেক সময় বয়স্ক হয়ে গেলে বিশেষ করে কিছু মুরব্বীরা আছে অনেক সময় হাঁটু ব্যথা করে পা ব্যথা করে অনেক সময় কোমরে ব্যথা হয়ে যায় বসলে উঠতে পারে না উঠলে বসতে পারে না বিভিন্ন সময় এই ঝামেলার সৃষ্টি হয় যখনই আপনি আমলটা করবেন আল্লাহ পাক রব্বুল আলম আপনার ব্যথাগুলোকে দূর করে দেবেন মনে রাখবেন কোরআন হাদিসের ভিতরে পাক রব্বুল আলমী কিন্তু শেফা দিয়েছেন কোরআনের ভিতরে শেফা আছে আল্লাহ তাল্লাহ পবিত্র কোরআন কালিমের ভিতরে নিজে বলে দিয়েছেন পুরনো নম্বর বারার ভিতরে আমি আল্লাহ তালা মুমিনদের জন্য এই কোরআনটাকে স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি কোরআন হচ্ছে শেফা আপনি বিসমিল্লাহ রহমান রহিম পড়ে এই দোয়াটি পড়বেন অথবা আপনার প্রচণ্ড যদি ব্যথা অনুভব হয় বিশেষ করে পেটের ব্যথা হয় অনেক সময় বিভিন্নভাবে যদি ব্যথা অনুভব হয় আপনি সুরা হাতে আর সাতবার পরে ফুল দিলেও সেই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ রব্বুল করবিন সেখানেও কিন্তু আপনার ব্যথা দূর করে দিবেন অবশ্যই আমরা নবীজি ইসাল্লাহ সাল্লামের প্রতি ট্রাস্ট রেখে তার কথা সত্ত্বেও আল্লাহ তালার প্রতি একিন দেখে বিশ্বাস রেখে যদি আমরা হাদিসের উপর আমল করতে পারি অবশ্যই পাক রব্বুল আলমিন আমাদের সকল ধরনের ব্যাথা যেগুলো আছে পাক রব্বুল আলমিন সেগুলো দূর করে দিবেন জন্য অবশ্যই আমরা সবসময় চেষ্টা করবো আমল দিয়ে কাজ করা হ্যাঁ অবশ্যই ওষুধের দরকার আছে দাওয়াও লাগবে দোয়াও লাগবে অনেক মানুষ আছে সে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত কিন্তু সে ডক্টরের কাছে যায় না সে চিকিৎসা করাতে চায় না সে মনে করে দোয়া করলেই হবে আল্লাহ তাল যেটা করে ভালোর জন্যই করে মনে রাখবেন ওষুধ খাওয়া কিন্তু শূন্য না ইসলাম এটা খেয়েছেন রমসল্লা সাল্লামের শূন্য হচ্ছে অসুস্থ হয়ে গেলে ওষুধ খাবে হ্যাঁ ওষুধ খাওয়ার পরে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক রব্লা আলমিন অবশ্যই ভালো করবেন তবে এই যে হাদিসটি আপনি মুখস্থ করবেন মুখস্থ করার পরে যখনই আপনার ব্যথা অনুভব হবে আপনি জাস্ট শুধু পড়ে আপনি বিসমিল্লা তিনবার পড়ার পরে এই ছোট্ট দোয়াটি সাতবার পড়বেন হয়তো কতবার পড়বেন সাতবার এই দোয়াটি সাতবার পড়ার পরে এরপরে আপনি ফু দিবেন যেখানে ব্যথা হচ্ছে সেখানে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলম আপনার ব্যথাকে দূর করে দেবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করে